এখান থেকে একটা কারো নাম কাটা গিয়েছে বলবেন? মানে আপনার বৈধ ভোটারের কারো নাম কাটা গিয়েছে? সারা রাজ্যে কিন্তু আটান্ন লক্ষ নাম বাদ পড়েছে, কিন্তু আমাকে একজন হাত তুলে বলুন কোন একজন বৈধ ভোটারের নাম কাটা গিয়েছে? গিয়েছে কি? এরপরে কি পর্বে আছে? আপনার নাম কাটা গিয়েছে? বোমার হয়নি। আপনার যোগাযোগ করেছেন, কি বলেছে? সেটার জন্য যে বিএলও কথা বলেছেন, কি বলেছে, উত্তর কি দিয়েছে? হিয়ারিং এ ডাক পড়বে তো, আমি তো সেটাই বলছি বাপ আমার, হিয়ারিং এ ডাক পড়বে তো। আপনার আমি প্রশ্ন কি ভালো করে বোঝেন, এখানে আটান্ন লক্ষ নাম বাদ পড়ার মধ্যে একজন ওনার বৌমার নাম বাদ পড়েছে কেন? তিনটে কারণে নাম বাদ পড়ে আমি বলে দিচ্ছি। একটা হচ্ছে শিফটিং, একটা হচ্ছে ডেথ, আর একটা হচ্ছে অ্যাবসেন্ট। হয়তো ওনার শিফটিং ছিল মন্দির বাজারে, হয়েছে এখন কুলপিতে, ঠিকঠাক নাম উঠে না ওই জন্য, কিন্তু হিয়ারিং এ গেলে এনার নামটা চলে আসবে। আমি ইনাকে দিয়েই বলছি, ইনার ইনার বৌমা আর্টিকেল থ্রি টোয়েন্টি সিক্স অনুযায়ী ভোটার ভারতবর্ষের, বা সংবিধানের তিনশো ছাব্বিশ নম্বর ধারা অনুযায়ী, সংবিধানের তিনশো ছাব্বিশ নম্বর ধারা অনুযায়ী প্রত্যেকটা ভারতীয় আঠারো বছরের ঊর্ধ্বে তার ভোটদানের স্বাধীনতা আছে। যদি কারো একজনের নাম কাটা যায় তাহলে তিনশো ছাব্বিশ নম্বর ধারাকে ভায়োলেট করলো। যদি এখন খসড়া লিস্ট বাড়িয়েছে, ফাইনাল লিস্ট পাবলিশড হয়নি। আমি আমার কথা বলছি, আমারও রিভেরিফিকেশনের জন্য ডাক পড়েছে, ঠিক আছে? ভয় খাওয়ার তাহলে দরকার নাই। আমারও রিভেরিফিকেশনের ডাক পড়েছে, আমি রিভেরিফিকেশন হবে ডকুমেন্টস দিয়ে। আপনার হিয়ারিং হলো, যাবেন, ডকুমেন্টস দেবেন, রিসিভ রেখে দেবেন, ওয়েট করবেন ফাইনাল লিস্ট পাবলিশড হচ্ছে কি হয়নি। তার আগে বলবো, এখন যেটা চলছে এসআইআর নিয়ে মানুষকে হয়রানি করা, আর কিচ্ছু নয়। এখন যেটা চলছে মানুষকে শুধুমাত্র হয়রানি করছে। বয়স্ক লোক, বৃদ্ধা, বৃদ্ধ, তাদেরকে লাইনে দাঁড় করিয়ে হয়রানি করা হচ্ছে, এটার আমি চরম বিরোধী। কিন্তু আমার হাতে তো আর বিধায়কের সংখ্যা বেশি নাই যে আমি এটাকে আটকানোর জন্য আরো বেশি করবো না। সরকার চাইলে পদ্ধতিটাকে নমনীয় করতে পারত, কিন্তু এসআইআর হওয়া দরকার। দু হাজার দুই সালে লাস্ট এসআইআর হয়েছিল, আবার দু হাজার পঁচিশে হচ্ছে, আবার দু হাজার পঁয়ত্রিশে হয়তো হতে পারে। যাক, আমি লাস্ট, আমি আর পাঁচ মিনিট টাইম নেবো, কারো অসুবিধা আছে তাহলে একটু ধৈর্য ধরতে হবে। আপনার পিছনে লোক আছে, আপনি উঠবেন না, আপনার পিছনে লোক আছে, মহিলা আছে, অসুবিধা হবে। পাঁচ মিনিট টাইম নিচ্ছে, এসআইআর বলে আমি ছেড়ে দেবো। তো আমি আপনাদের বলে যাই, আপনাদের বড় ভাইজান আমাকে নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্টের অ্যাডভোকেটদের সাথে অলরেডি আমার কথা বলা হয়েছে। পশ্চিম বাংলার একটা হিন্দু হতে পারে, দলিত হতে পারে, মতুয়া হতে পারে, নমশূদ্র হতে পারে, মুসলমান হতে পারে, খ্রিস্টান হতে পারে, যে কেউ পশ্চিম বাংলার একটা কোনো মানুষের নাম যদি কাটা যায়, তার পাশে কেউ থাকুক আর নাই থাকুক, নওশাদ সিদ্দিকী থাকবে, খামচিহ্ন থাকবে, তার হয়ে আইনি লড়াই আমি করব। আপনারা নিশ্চিন্তে থাকবেন। ইভেন এটাও বলে যাচ্ছি, এই প্রোগ্রাম করতে গিয়ে তৃণমূলের গুটি কয়েক নেতা যে বাধা দিয়েছিল, সেই নেতাদের কারো বা তার পরিবারের কারো যদি ভোটার লিস্টে নাম না আসে, তাদেরকেও বলে যায়, সে যদি আমার সাথে যোগাযোগ করে তারও পরিচয় আমি প্রয়োজনে গোপন রেখে তার হয়েও আমি আইনি লড়াই করব। সুপ্রিম কোর্টে গিয়ে তার ভোটাধিকার পাওয়ার আমি ফিরিয়ে নিয়ে আসব। আমি আপনাদের বলবো, ভয় পাওয়ার জায়গা নয়, আতঙ্কিত হওয়ার জায়গা নয়। কারো দয়াতে আপনি ভোটাধিকার ফিরে পাবেন না, কারো ঈর্ষাতে আপনার ভোটাধিকার কেউ কেড়ে নিতে পারবে না। এই দক্ষিণ গাজীপুরে দাঁড়িয়ে বলে যাচ্ছি, শুভেন্দু অধিকারী কেন, দেশের প্রধানমন্ত্রীর ক্ষমতা নয় আপনার ভোটাধিকার কেড়ে নেওয়া। আর মমতা, আর একটা কথা বলে যায়, মমতা ব্যানার্জি কেন, অভিষেক ব্যানার্জির ক্ষমতা নাই আপনার অবৈধ ভোটার, কোন অবৈধ ভোটারকে বৈধ করার। তাই আপনাদের বলে যায়, কারো আশীর্বাদ বা কারো অভিশাপে আপনার ভোটাধিকার চলেও যাবে না, আপনার ভোটাধিকার আসবেও না। আপনার অধিকার সংবিধানের তিনশো ছাব্বিশ নম্বর অনুচ্ছেদে আছে। তাই সংবিধানের তিনশো ছাব্বিশ নম্বর অনুচ্ছেদ অনুযায়ী আপনি আঠারো বছর বয়স হয়ে গেছে, আপনি ভারতীয় নাগরিক, আপনার ভোটাধিকার ভোট লিস্টে আপনার নাম উঠবে। কারো ক্ষমতা নাই সেই নামটাকে আটকাবার। যদি কারো নাম আটকায়, সেই জন্য নওশাদ সিদ্দিকী এই দক্ষিণ গাজীপুর অঞ্চলে এসে আপনাদের কথা দিয়ে যাচ্ছে, আপনাদের আশ্বস্ত করে যাচ্ছে, ভয় পাওয়ার কোনো জায়গা নাই। যদি কারো একজনের নাম কেটে দেয়, সে যদি তৃণমূলেরও লোক হয়, তারও হয়ে আমি আইনি লড়াই করব, সুপ্রিম কোর্টে গিয়ে মামলা করব। বন্ধুগণ, এখানে একটা বড় পয়েন্ট আছে এসআইআর। এসআইআর নিয়ে আপনারা আতঙ্কিত হবেন না। অনেকের এসআইআর এর ডাক পড়েছে, অনেকের ডাক পড়েনি। ডাকটা তো সেকেন্ড ফেজের। ফার্স্ট ফেজে কি বলেছিল প্রথম পর্বে আপনাদেরকে, এই হয়ে যাবে সেই হয়ে যাবে, সব নাম কাটা পড়ে যাবে। আটান্ন লক্ষ কিন্তু নাম কাটা পড়ে। রোগীর প্রাণ বাঁচে। রক্ত দিলে যেমন সম্প্রীতি ঐক্যের বার্তা যায়, রক্ত দিলেও আপনার স্বাস্থ্য ভালো থাকে। একশো কুড়ি দিন ছাড়া ছাড়া নারী পুরুষ সবাইকে বলবো আপনারা রক্ত দেবেন।